তোমার নাম কি?
নাসিরুদ্দিন মোহাম্মদ নাসিরুদ্দিন মিয়া।
তুমি কি করো? কিছু করো?
পড়াশোনা করি।
আহ, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার প্রতিটা উত্তরে তোমার পুরস্কার আছে। এখন প্রথম প্রশ্ন হলো, আমাদের বাংলাদেশে জাতীয় ফলের নাম কি বলতে পারবা?
জাতীয় ফলের নাম ড্রাগন ফল।
আবার ভেবে দেখো, ভা- ভালো করে ভেবে দেখো।
কাঁঠাল।
জোরে কও, জোরে কও।
কাঁঠাল।
আহ, দ্বিতীয় প্রশ্ন, জাতীয় মাছ কি?
জাতীয় মাছ পাঙ্কাশ।
পাঙ্গাস। জোরে কও, জোরে কও, আরো জোরে।
পাঙ্কাশ। পাঙ্কাশ।
পাঙ্গাস। এখন এখন তৃতীয় প্রশ্ন, এদিকে আসো। তৃতীয় প্রশ্ন উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তোমার তিনটা প- তিনটা প্রশ্ন উত্তর আহ, যদি দি- তুমি যদি দিতে পারো তাহলে তোমার জন্য একটা না একটা পুরস্কার, একটা না একটা পুরস্কার আছে। আচ্ছা, আহ, জাতীয় ফ- ফ- ফলের নাম কি?
কাঁঠাল।
হুম, ঠিক আছে, তুমি এখন ওদিকে যাও। এখন তোমার নাম কি?
রায়হান।
রায়হান, তুমি কি করো?
পড়াশোনা করি।
আম, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, যে কোনো একটা উত্তর দিতে পারলে তুমি একটা পুরস্কার পাবা, আর যদি তিনটা উত্তর দিতে পারো তো তিনটা পুরস্কার পাবা। এখন তুমি কি প্রস্তুত?
জি।
আহ, আহ, জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। আহ, আহ, আমাদের বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আহ, আমাদের বাংলাদেশের জা- জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আহ, ঠিক আছে, তুমি এসআইডি দাও। তোমার নাম কি?
ইমরান হোসেন।
আহ, ইমরান হাসান, তুমি পড়াশোনা করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
টুতে।
আম, তা তোমার কাছে তিনটা প্রশ্ন করব, সেই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে।
আচ্ছা।
এখন প্রথম প্রশ্ন হলো, আহ, আমাদের বাংলাদেশে জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। আহ, জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আহ, আর জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আহ, ঠিক আছে, তুমি এদিকে যাও। তোমার নাম কি?
ইয়াসিন মিয়া।
আহ, তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
আহ, তুমি যদি তিন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে। এখন তুমি কি রেডি? নামাজ পড়ো তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো ফরজ, হ্যাঁ? আহ, ফজরের নামাজে কয় রাকাত ফরজ বলো তো?
চার টাকা।
ফজরের নামাজে কয় রাকাত ফরজ?
চার রাকাত।
হয় নাই। আহ, আবার চেষ্টা করে দেখো পারো কিনা।
দুই টাকা।
আর একটা ধরেন।
আহ, দ্বিতীয় প্রশ্ন, আহ, আজান হয় আমাদের বাংলাদেশে, আজান হয় কয়েকটা আজান হয় জানো?
হুম
আজান হয় কয়েকটা জানো?
কয়েকটা।
হুম,
উম
কয়বার আছেন তাই?
মানে কয়বার আজান দেয় জানো?
কয়বার আজান দেয়?
ও একটা কল জোরে কও।
পাঁচবার।
ও, তৃতীয় প্রশ্ন, আহ, আচ্ছা তুমি আহ, পড়াশোনা করছো কি স্কুলে?
জি।
হুম, মাদ্রাসায় পড়ছো না?
জি।
না,
পড়ছি, আই পড়ছি।
আহ, ঠিক আছে, তোমার আহ, দুইটা প্রশ্ন থাকলো পরে এর কাছে। হাসান- তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান মিয়া।
হাসান মিয়া। তুমি কি করো?
পড়াশোনা করি।
আহ, তোমার কাছে তিন দুইটা প্রশ্ন করব, তুমি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবা?
আমি জি।
যদি পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে। আহ আমাদের এই পৃথিবীর ভিতরে সব থেকে সুন্দরী আহ, কোন নারী ছিল জানো তুমি? পৃথিবীর ভিতরে সব থেকে সুন্দরী নারী ছিল কোন নারী জানো তুমি?
আমেনা।
না, তোমার উত্তরটি সঠিক হয় নাই। আবার ভেবে আম- ভালো করে ভেবে দেখো।
খাদিজা।
না, তাও হয় নাই।
আর একটা ধরেন।
আ- আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন,
নামাজ, নামাজ কয় টাকা? আর একটা নামাজ।
আহ দ্বিতীয় প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজে জোহরের নামাজে ক- ক- কয় রাকাত ফরজ? ফরজ কয় রাকাত আর সুন্নত কয় রাকাত?
দুই রাকাত সুন্নত, চার রাকাত ফরজ।
না, ভালো করে ভে- ভা- ভালো করে ভেবে, ভালো করে ভেবে বলো।
আমার চার রাকাত, বারো রাকাত।
মোট কয় রাকাত? মোট কয় রাকাত? ও, তো ফরজ কয় রাকাত?
ফরজ চার রাকাত,
আর সুন্নাত?
দুই রাকাত।
আর
আচ্ছা, ওটা প্রশ্ন হয়েছে।
ঠিক আছে, তোমার প্রশ্ন একটা হয়েছে আর একটা হয় নাই। আহ, আহ, পৃথিবীর ভিতরে বিশ্ব সুন্দর, পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দরী ছিল হাওয়া আলাইহিস সালাম।